নিত্যানন্দ বলে, ওগো পিতা, এই দেহের জন্মদাতাই আপনি, আপনার আদেশ আমার শিরোধার্য করে রাখলাম। আপনি যদি বলেন আমি চলে যাব। বাবা যা যা যা, তোর মা জেগে যাবার আগে ওই সন্ন্যাসীর সনে চলে যা।
চলা
নিতাই গৌর হরি বল। তোর মা যদি জেগে যায় আর তোকে যেতে দিবে না,
যেতে দিবে,
আর তোকে যেতে দিবে না। তাই বাবা আমি আশীর্বাদ করলাম, তোর দিন আনন্দিত হোক, যা যা চলে যা। নিত্যানন্দ প্রভু গিয়ে মাকে প্রণাম করছে। মাগো কে বা কাহার পর, কি কার আপন, পথিকে পথিকে পথের আলাপন।
কে বা কাহার পর, কে কার আপন, পথিকে পথিকে মাগো পথের আলাপ।
মাগো কে বা কাহার পর, কি কার আপন, পথিকে পথিকে পথের আলাপন।
মাগো কে বা কার পর, কে বা তার আপন, পথিকে পথিকে মাগো পথের আলাপ।
আমি হলেম পুত্র তব, আর কার পুত্র হব?
আমি হলাম পুত্র তব, আর কার পুত্র হব?
আমি ফলাফলের জন্য চিন্তা নাহি করি।
আয় কে বা কাহার পর, কে কার আপন, পতিকে পতিকে মাগো পথের আলাপন।
কে ভাতারা কে ভাতারা পতিকে পতিকে পতেরা লাপন।
নিত্যানন্দ প্রভু বলছে আমি চলে যা, আমি চলে
চলে চলে
সে ওই নিতাই মায়ের চরণে প্রণাম করছে, বলছে মা, আমাদের তো পথে দেখা হয়েছে, আসার আগের থেকে কোনো পরিচয় ছিল না, এই জগতে এসে পরিচয় হয়েছে। তাই যদিও পরিচয়টা পরে হয়েছে, কিন্তু একটা মায়ার বন্ধন তো আমাদেরকে বেঁধে রেখেছে। তাই তুমি যখন জেগে দেখবে তোমার নিতাই কাছে নেই, তুমি যেন আমার নাম ধরে কেঁদো না। মাগো, তুমি আমার নাম ধরে কাঁদবে না, তুমি কৃষ্ণ বলে কাঁদবে, তুমি ভগবানকে দেখবে, ভগবানের নাম ধরে কাঁদবে,
ভগবানের নাম ধরে ডাকবে,
তুমি কখনো ভুলেও আমার নাম ধরে ডাকবে না,
ডাকবে না।
তাই নিত্যানন্দ চলে গেলে সন্ন্যাসীর হাত ধরে বহুদূর গিয়ে দাঁড়িয়েছে। জায়গার নাম বান্ডারপুর। বান্ডারপুরে গঙ্গা তীরে গিয়ে দাঁড়িয়েছে। সন্ন্যাসী বলছে, অনিতা, তুমি কথা বলছো না কেন? সন্ন্যাসী, আমি তোমার সঙ্গে কথা বলবো না, তুমি খুব বাজে লোক, খুব বাজে লোক। কেন, কি করেছি? বলে, এই তো তুমি আমার মাকে বাবাকে কাঁদিয়ে তুমি আমাকে ঘর থেকে বাইর করে নিয়ে এসেছো, তুমি তো খুব ভালো মানুষ।
ও তাই তোমার অভিমান হয়েছে। শোনো শোনো, এক্ষুনি অভিমান শেষ হয়ে যাবে, এক্ষুনি অভিমান শেষ হয়ে যাবে। তুমি তো জানো না তোমাকে কেন ঘর থেকে নিয়ে এসেছি। এখনই তুমি গঙ্গা স্নান করে আসো, আমি তোমায় জানিয়ে দিচ্ছি তোমায় কেন নিয়ে এসেছি। প্রেমবিলাস গ্রন্থ বলছে ওই সন্ন্যাসী অন্য কেউ নয়, স্বয়ং স্বয়ং ঈশ্বরপুরী এসেছিলেন নিতাইকে নিয়ে যেতে। তাই গঙ্গায় যখন স্নান করে আসলো, সন্ন্যাসী বলছে, হ্যাঁ দেখি একটু তাকে ওই পূর্ব জন্মের কথা স্মরণ করিয়ে দিই। তিনি বিশ্বরূপের শক্তিটা নিত্যানন্দের মধ্যে দিয়ে দিলেন। বিশ্বরূপ অর্থাৎ মহাপ্রভুর জ্যেষ্ঠ ভ্রাতা বিশ্বরূপ, যিনি সন্ন্যাস চলে গিয়েছিলেন, সেই বিশ্বরূপের শক্তি ওই সন্ন্যাসী নিত্যানন্দের মধ্যে দিয়ে দিলেন। আর বললেন, আজ হইতে তুমি হইলে পূর্ণ নিত্যানন্দ, তুমি কলিজীবের ঘরে ঘরে যোগাবে আনন্দ,
যোগাবে
তোমার নাম নিত্যানন্দ, আর তুমি কলিজীবের ঘরে ঘরে যোগাবে আনন্দ। নিত্যানন্দকে পূর্ব জন্মের কথাটা একটু স্মরণ করিয়ে দিলেন। নিত্যানন্দ চোখ খুলে তাকিয়ে দেখছে কি, আমি তো পূর্ব জন্মের বলরাম, তাহলে আমার ভাই কানাই কোথায়?
কানাই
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 নিতাই গৌর হরি বল হরি বল।
কানাই কানাই
কানাই কানাই বলে চিৎকার করছে। ধেনুমতে দ্বাদশ বৎসর বনে বসবাস, 20 বৎসর তীর্থযাত্রা করে অবশেষে নিত্যানন্দ এলেন বৃন্দাবনে। এবার বৈষ্ণব গীতকর্তা বলছেন, তথা হইতে নিত্যানন্দ বৃন্দাবনে এলো।
আয় তথা হইতে নিত্যানন্দ বৃন্দাবনে এলো।
আরে তথা হইতে নিত্যানন্দ বৃন্দাবনে এলো।
আয় তথা হইতে নিত্যানন্দ বৃন্দাবনে এলো।
আরে পূর্ব জন্মভূমি।
হেরি বহুত কান্দিল।
পূর্ব জন্মভূমি হেরে বহুত কাঁদিল।
আরে পূর্ব জন্মভূমি হেরি বহুত কান্দিল।
আরে পূর্ব জন্মভূমি হেরি বহুত কাঁদিল।
নিত্যানন্দ পূর্বজন্মের ভূমি দর্শন করে অনেক কান্নাকাটি করেছে। এইদিকে চিৎকার করে বলছে, অব্রজবাসী বলো না গো, কানাই পাবো কোথায়?
বলো না গো, কানাই পাব কোথায়?
তোমরা বলো না গো, কানাই পাবো কোথায়?
বলো না গো, কানাই পাব কোথায়?
তোমরা কেউ জানো যদি বলে দাও না।
কেউ জানো যদি বলে দাও না।
আমার ভাই কানাই কে কোথায় পাবো? তোমরা জানো যদি বলে দাও না।
আমায় ভাই কানাইকে পাবো কোথায়?
কোথায় পাবো
জানো যদি বলে দাও না।
অব্রজবাসী বলো না আমার কানাই কোথায় আছে? মাধবেন্দ্রপুরী দৌড়ে এসেছেন। কে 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 চিৎকার করছে? কে কি চাই? প্রভু আমার ভাই কানাইয়াকে আমি খুঁজতেছি। ও কানাইকে চাও? হ্যাঁ হ্যাঁ, আমি কানাইকে পেতে চাই। কানাইকে পেতে চাও? শোনো, মাধবেন্দ্রপুরী ঈশ্বরপুরীকে ডেকে বলে, ওগো ঈশ্বরপুরী, তুমি নাকি নিমাইকে দীক্ষা দিয়েছো, নিমাইয়ের বর্ণনা একটু ওর কাছে বলো। হ্যাঁ, ঈশ্বরপুরী এসে বলছে, কে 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 শুনবে? বলে এই তো আমি। আচ্ছা, কাকে চাই? বলে ওই কানাইকে। কানাই তো এখন বৃন্দাবনে নেই, কোথায় আছে? বলে সে তো এখন নবদ্বীপে। নিত্যানন্দ রোয়ানা। এ দাঁড়াও, কোথায় যাচ্ছ? বলে নবদ্বীপে। বলে ভাইয়ের সঙ্গে দেখা হয়নি কতদিন হলো? বলে বহুদিন হয়ে গেছে। ও ভাইয়ের সঙ্গে দেখা হয়নি বহুদিন হয়ে গেছে, আবার তুমি এখন ভাইকে দেখতে যাচ্ছ, তাকে দেখলে চিনতে পারবে কি? বলে কেন, আমার ভাইকে চিনতে পারবো না কেন? বলে সে কি আর আগের মতো আছে? হ্যাঁ? 5 বছর আগে কাউকে দেখেছে আর 5 বছর পরে কি সে একই রকম থাকবে? হ্যাঁ? নিত্যানন্দ বলছে তাহলে কি হয়েছে আমার ভাইয়ের? বলে তুমি একটা একটা করে তার বৈশিষ্ট্য বলো, আমি একটা একটা করে নতুন রূপ বলবো। আচ্ছা হ্যাঁ, শুরু করো, ধরো শুরু করো। শুরু করব।
শোনো, এই জগতে বৃন্দাবনে যখন আমার ভাই কানাই ছিল, তাকে তার গায়ের বর্ণটা ওই শ্যাম বর্ণ ছিল। এখানে একটি কথা আছে, শ্যামবর্ণ কি? শ্যামবর্ণটা কেমন? অনেকেই বলবে কালো, না, শ্যামবর্ণ অর্থাৎ এই পৃথিবীতে ওই বর্ণটা একমাত্র শ্যামেরই ছিল, আর কারোর ছিল না। একমাত্র শ্যামেরই বর্ণটা ছিল, না কারোর আর হয়েছে না কারোর হবে। তাই বলছে শ্যামবর্ণ। বলে আমার ভাই কানাই তো শ্যামবর্ণ ছিল বৃন্দাবনে। বলে না না, এখন আর তেমন নেই। বলে কেমন হয়েছে? সোনার বরণ হয়েছে,
সোনার বরণ হয়েছে,
সোনার বরণ হয়েছে,
সোনার বরণ হয়েছে।
আর ভাই কানাই নবদ্বীপে সোনার বরণ হয়েছে।
আমার ভাই কানাই নবদ্বীপে সোনার বরণ হয়েছে।
আচ্ছা, তার সোনার বরণ হয়ে গেছে? বলে হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, একটা পেলাম। আচ্ছা, আমার ভাই কানাই বৃন্দাবনে ওই পড়ালেখা এত ভালো জানতো না, এখনো কি তেমনি আছে? হ্যাঁ, না না, মহাপণ্ডিত হয়েছে,
মহাপণ্ডিত হয়েছে,
মহাপণ্ডিত হয়েছে,
মহাপণ্ডিত হয়েছে,
পণ্ডিতকে হার মানায়েছে, মহাপণ্ডিত হয়েছে,
পণ্ডিতকে হার মানিয়েছে, মহাপণ্ডিত হয়েছে।
আরে দাঁড়াও দাঁড়াও, সে এখন মহামস্ত বড় পণ্ডিত হয়েছে, সে বড় বড় পণ্ডিতদেরকেও হার মানায়েছে, সে অনেক বড় বড় পণ্ডিতদেরকেও হার মানিয়েছে, মহাপণ্ডিত হয়ে গেছে, মহাপণ্ডিত হয়ে গিয়েছে। তৎকালীন সময় মহাপ্রভুর আমলে জগন্নাথের প্রধান যে পূজারী থাকত, সেই প্রধান পূজারী যিনি জগন্নাথের জাগরণ করতে 20,000 বেদের শ্লোক পাঠ করতে হতো। তাই প্রধান পূজারীর 20,000 বেদের শ্লোক কণ্ঠস্থ থাকতে হতো। তাই তখনকার সময়ের পূজারী ছিলেন সার্বভৌম পণ্ডিত। সার্বভৌম পণ্ডিতের কাছে মহাপ্রভু ভাগবত শুনলেন, কিন্তু হ্যাঁ, নবীন সন্ন্যাসী তো সার্বভৌম পণ্ডিত সবার শেষে বলছে, তিনি পাঠ শুরু করার পূর্বে বলেছিলেন যে কোনো কথা বলবে না, মন দিয়ে শুনবে।
যখন এইভাবে বললে, হ্যাঁ, সবার শেষে মহাপ্রভুকে বলছেন, অসন্ন্যাসী তুমি এতক্ষণ পাঠ শুনলে কোনো কথা বলছো না যে? বলে আপনি তো বারণ করলেন। আচ্ছা বলো এবার পাঠ শুনে তোমার কেমন লেগেছে? বলি পাঠ যে শুনেছি, আপনার তো এই শ্লোকে ভুল করেছেন, ওই শ্লোকে এটা করেছেন, এটা ওইখানে। মহাপ্রভু ভুলগুলি ধরিয়ে দিলেন। তখনকার সময় এত বড় পণ্ডিতকে ভুল ধরিয়ে দিলেন। তাই বলছে মহাপণ্ডিত হয়েছে,
মহাপণ্ডিত হয়েছে,
পণ্ডিতকে হার মানাইয়েছে, মহাপণ্ডিত হয়েছে।
আয় পণ্ডিতকে হার মানিয়েছে, মহাপণ্ডিত হয়েছে।
দাঁড়াও দাঁড়াও, আর আমার ভাইকা নাই মধুময় বৃন্দাবনে বাঁকা শ্যাম। ওই যে গোবিন্দ দাঁড়িয়ে আছে না, বাঁকা হয়ে আছে না সোজা আছে? হ্যাঁ, বাঁকা হয়ে আছে। তাই বৃন্দাবনে যে সবাই তাকে বাঁকা শ্যাম বলতো, এখনো কি তেমন আছে? না না, সে এখন সোজা হয়ে গেছে। বলে তার হাতে যে মুরলি ছিল বলে এগুলো ছেড়ে দিয়েছে। এখন হেমদণ্ড বাহুতুলি হরিবল বলে,
হরিবল হরিবল হরিবল।
আর মুরলি বাজায় না, শুধু হরিবল বলে। আচ্ছা আচ্ছা শোনো, আমার ভাইয়ের একটা দোষ ছিল। বলো কি দোষ? না ওইটা কেমন করে বলবো, আমি তার বড় ভাই তো, তার ওই দোষগুলি বলা যাচ্ছে না। তুমি না বললে আমি বুঝবো কি করে? বলি আমার ভাইয়ের একটা দোষ ছিল, ওই বৃন্দাবনের ঘরে ঘরে ওই তার একটা দোষ ছিল। আরে ভাই না বললে বুঝবো কি করে? বলি বলি শোনো, আমার কাছে আসো। এখনো চুরি করে কিনা?
এখনো চুরি করে কিনা?
এখনো চুরি করে কিনা?
এখনো
এই আস্তে আস্তে লোকে শুনবে।
করে কিনা?
এখনো চুরি করে কিনা?
এখনো চুরি করে
ওই বৃন্দাবনের মতো করে এখনো চুরি করে কিনা?
বৃন্দাবনের মতো করে এখনো চুরি করে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়াও, লোককে শুনিও না, কারো দুর্বল জায়গায় ধরতে নাই, কষ্ট পাবে। তাই বলছি, হ্যাঁ, সে কি চুরি করে? হ্যাঁ, নবদ্বীপে গিয়ে যদি বলো চূড়াগৌর কোথায় থাকে, লোক তোমাকে লাঠি নিয়ে তাড়িয়ে দেবে। তাই নাকি? হ্যাঁ, লোক তোমাকে লাঠি নিয়ে তাড়িয়ে দেবে। সত্যি বলছো? হ্যাঁ হ্যাঁ তাই, লোক তোমাকে লাঠি নিয়ে তাড়া করবে, তাই তুমি হ্যাঁ চূড়াগুড় বলতে পারবে না। হ্যাঁ, তবে যার চুরি করে অভ্যাস, তার চুরির স্বভাব তো যায় না। সে সরমাখন চুরি করে না, সে কি করে জানো?
লোকের মনে মনে মনি চুরি করে, লোকের মনি চুরি কহরা
নিতাই দাস গৌর যারে দেখে তারে হরি বল বলায়, আর লোকের মনে মনে চুরি করে।
যারা দেখা হরি বলে বহলা, লোকের মনে মনি চুরি কহরা।
যাকে দেখে তাকে হরি বল বলায়, আর ওই মনটা চুরি করে নেয়। এই জগতের সবচাইতে দামি যে বস্তু মন, সেটাই গৌর চুরি করে নেয়। তাই নিতাই চাঁদ কি করলেন? বৃন্দাবন থেকে নবদ্বীপে এলেন। নবদ্বীপে এসে বলছে, হ্যাঁ, এতদিন হয়েছে ভাইকানাই এসেছে, আমার খোঁজ তো করে নাই, তাই আমিও তাকে দেখা দেব না, আমিও লুকিয়ে থাকবো। তাই তিনি কি করলেন? নন্দন আচার্যের ভবনে লুকিয়ে থাকলেন। নন্দন আচার্যের ভবনে লুকিয়ে থাকলেন। নন্দন আচার্য নিতাইকে নিয়ে সেবা যত্ন করছে। এইদিকে মহাপ্রভু ভক্তগণকে বলছে শ্রীবাসঙ্গনে, ভক্তগণ শোন, কালধ্বজে এক পুরুষ রত, আমাদের এই নবদ্বীপে কইল পদার্পণ। শ্রীবাস অহরিদাস, কালধ্বজ রথে এক পুরুষ এসেছে নবদ্বীপে। কালধ্বজ রথ, এ তো বলরামের রথ। কালধ্বজ এটা তো বলরামের রথ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলরামই, বলরামই নদিয়ায় এসেছে। আচ্ছা প্রভু, তাকে পাবো কোথায়? বলে যাও গিয়ে দেখে আসো, নবদ্বীপে আছে। শ্রীবাস হরিদাস শনে অন্বেষণে গেল।
শ্রীবাস হরিদাস শোনে অন্বেষণে গেল।
শ্রীবাস হরিদাস শনে অন্বেষণে গেল।
শ্রীবাস হরিদাস শোনে অন্বেষণে গেল।
সারা নবদ্বীপ খুঁজেও নিতাইকে কোথাও পায়নি। অবশেষে ফিরে এসে মহাপ্রভুকে বলছে, প্রভু নিতাইকে পাইনি। পাওনি, চলো। এবার মহাপ্রভু সকলকে নিয়ে যাচ্ছে, সবার বলি হারিয়ে যায়। চলিল গোরার বাহিনী, আজি চলিল গোরার বাহিনী, সঙ্গে সৈন্যগণ ভক্ত অগণন কাঁপায়ে চলয়ে মেদিনী। তাই আজ মহাপ্রভু গিয়ে কি করলেন? ওই নন্দনাচার্যের ভবনে গেলেন। শ্রীবাস পণ্ডিত আর হরিদাস বলা বলি করছে, সবার বাড়ি গেলাম, নন্দনাচার্যের বাড়ি তো গেলাম না। গিয়ে দেখছে নিত্যানন্দ এক সিংহাসনের উপর বসে আছে। মহাপ্রভুকে বলছে, প্রভু ওই সন্ন্যাসীকে তো বিষণ্ণ দেখাচ্ছে কেন? হ্যাঁ, সন্ন্যাসীকে বিষণ্ণ দেখছো? এক্ষুনি দেখবে। হরিদাস, হ্যাঁ কি প্রভু? ওই ভাগবতের শ্লোকটা পড়ো তো। কোন শ্লোক? বলে বড়হা পীরম। এবার হরিদাস আরম্ভ করেছে, বরহা পীরম নটবর বপু, বরহা পীরম নটবর বপু, বরহা পীরম নটবর বপু। এই কে বললি, কে বললি? আবার বলে, আবার বলে, বলে নিত্যানন্দ হুঙ্কার গর্জন করি নিতাই পরিধোলাতে নিতাই যার হুঙ্কার করছে, কে বললি? আবার বল, আবার বল, বরহাপীরম নটবর বপু, আবার বল, আবার বল, বলে নিতাই গড়াগড়ি যাচ্ছে মাটিতে। গৌরহরি গিয়ে তুলে নিলেন নিতাই। ওগো সন্ন্যাসী, তোমার সঙ্গে আমার কিছু গোপন কথা, ওই আড়ালে আসো। নন্দনাচার্যের ভবনে সকলকে আদেশ করলেন, তোমরা কেউ আসবে না, আমি ওই সন্ন্যাসীর সঙ্গে একটু কথা বলবো। নন্দনাচার্য মনে মনে বলছে, প্রভু তুমি কি লীলা করবে আর আমরা বুঝি দর্শন করব না, তা হতে পারে না। তুমি ওই ঘরে আসতে মানা করেছো, দর্শন করতে তো মানা করো নাই, দেখতে তো নিষেধ করো নাই। তাই নন্দনাচার্য ঘরের পেছন দিকে গিয়ে একটা ছোট্ট ছিদ্র দিয়ে তাকিয়ে আছে, আর মহাপ্রভু আর নিত্যানন্দ ঘরের মধ্যে গিয়ে দরজাটা বন্ধ করে দিয়েছে। মহাপ্রভু আর নিতাই ঘরে গিয়ে দরজাটা বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, এবার নিতাই বলছে,